সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
আমরা কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কি বলি? এই দুনিয়া বলি তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এর মতো দেখতে, কত কি বলি না? যাকে ভালোবাসি আমরা তাকে দেখে বলি কত সুন্দর তোমাকে দেখতে, তোমাকে ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে। আবার কাশ্মীরে গিয়ে বলি ভূস্বর্গ জান্নাত দেখতে পাই। এই জান্নাত কাশ্মীরে হালকা হালকা বরফ পড়ে, একটু নদী নালা পাহাড় পর্বত এলাকা, আর ওই এলাকা ওই কাশ্মীরে গিয়ে বলে ভূস্বর্গ, আল্লাহ জান্নাত বানিয়েছে, স্বর্গ বানিয়েছে। তুমি যদি কাশ্মীরকে যদি জান্নাত দেখতে পাও তাহলে আল্লাহর জান্নাত দেখলে তো ছটফট করবে। যাই হোক, এই দুনিয়াতে সবকিছু ছাড়ুন, জান্নাত, ফুল, সূর্য, চাঁদ, তারা সবকিছু ছাড়ুন। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে তাকে দেখে কি বলে? আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর আল্লাহ কি তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ বলে না। এই দুনিয়াতে কারোকে দেখে ঠিক আছে তোমার কথাটাই ঠিক যে তুমি যাকে ভালোবাসো মনে করো এর থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে তোমার কথাটা ঠিক, কিন্তু কোনোদিন ভেবেছো তুমি যাকে ভালোবাসো তাকে এত সুন্দর মনে করো, সেই সুন্দর সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন কে? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমরা কোনোদিন ভাবতে পারি যদি তার সৃষ্টিটা, এই সুন্দর সৃষ্টিটাকে আল্লাহ এত সুন্দর করে যদি সৃষ্টি করতে পারে, তাহলে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়। ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়। আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনে, এই দিন দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন সেদিন খুশিতে কারা কারা কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আহা ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ। অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ। শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে বাবুই দরুদ গায়। আর বলছে ভ্রমর খোলো গোদর পাঁচ কলে মায়, বলছে ভ্রমর কা বলছে ভ্রমর খোলো গোদর পাঁচ কলে মায়, বলছে বকুল এমন রাসূল আর হবে না, বলছে বকুল এমন রাসূল আর হবে না, যার পায়ের ছোঁয়া পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়। তাই মন ময়ূরী কয় দেখবি যদি আয়, মন ময়ূরী কয় দেখবি যদি আয়। সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
যত পানি এই দুনিয়াতে কত রকম পানি আছে না, এই পানি আমার নবী আসার খুশিতে কি বলে? আমার নবীকে দুনিয়ার মধ্যে আল্লাহ কোন রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠায়নি। আমার নবীকে আল্লাহ মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন। এবং রাজার ঘরের বাচ্চাদের যেমন শোয়ানো হয়, কত তোয়াজ করে শোয়ানো হয়, কিন্তু আমার নবী যখন শুয়ে থাকতেন ওই মরুভূমির মানুষেরা দেখে কি মনে করতেন, কি বলতেন? কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহা ছলক ছলক ওহো ছলক ছলক চলকে ওঠে, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ। নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ, নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ। খুশিতে আর ছুটে বেড়ায়, খুশিতে আর ছুটে বেড়ায় নবীর চড়ার ওট। বলে নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর, নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর। পাগল করা মধু ভরা নবীর চেহারা, মধু ভরা পাগল করা নবীর চেহারা। বেদিনেরা তাকিয়ে থাকে বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া। গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল, গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল। যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়, যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়। আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
আমরা সব জানি নামাজ না পড়লে কি হবে, ওই মদ খেলে কি হবে, সুদ খেলে কি হবে, এই দুনিয়াতে কোন গুনাহ করলে কি আমাদের পাপ কি কেমন শাস্তি হবে আমরা সকলে জানি। কিন্তু আমরা নিজেদের ভিতরে লুকোচুরি খেলি খেলি না। মনে করি নামাজ পড়ছি না, আমি এই দুনিয়াতে আমি হুজাইফা, আমি অন্যায় কাজ করবো একটু লুকিয়ে করবো, যেন মানুষজন লোকে যদি দেখ পায় মানুষে খারাপ বলবে, তাই না? যদি মনে যে হুজাইফা এরকম কাজ করছে, তাহলে আমি কি করি, একটু অন্য জায়গায় যেখানে আমাকে চেনে না আমি সেখানে গিয়ে অন্যায় করব, পাপ করব। এটা যদি আমি মনে করি, আল্লাহর ক্যামেরা তো চালু আছে বান্দা, এই দুনিয়াতে যেটাই পাপ করবে সব ফুটেজ সেখানে তুলে ধরা হবে। এমন কোন জায়গা নেই যেখানে লুকাতে পারবো আল্লাহর কাছ থেকে।
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আহা লুকোচুরি খেলছে কেন আমার এ মন, লুকোচুরি খেলছে কেন আমার এ মন, নামাজ থেকে গাফিল হোগে থাকবে কতক্ষণ, নামাজ থেকে গাফিল হোগে থাকবে কতক্ষণ, নিজের চোখে তুই নিজেকে, নিজের চোখে তুই নিজেকে দিবি কত ফাঁকি, আর শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি, শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি, মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, তবে তোকে বলবে সে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান। বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ, বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ, মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই, মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, और जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
জামানা দেখে ভয় বোকাপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় বোকাপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বোকাপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় বোকাপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এই দুনিয়াতে বলবে আমি স্রষ্টা, মানো আমাকে, আর আমরা যদি কমজোর হই সেই সময় ফেঁসে যাব। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আজ কি হবে আগামী কাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল কত কি দেখাবে, তার হুকুমে আকাশ থেকে পানি হবে, আরো কি কি হবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথা কবির মনের ফরিয়াদ আর কি লিখছে দেখুন। কাফের লেখা থাকবে, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা
ইবলিস শয়তান, আমি
করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে,
যখন উঠব আমি কাল মেহশারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। মেটাও তুমি মনের জ্বালা কবুল করো প্রার্থনা, মেটাও তুমি মনের জ্বালা কবুল করো প্রার্থনা। সবার ঊর্ধ্বে তোমার শান ওগো প্রভু রহমান, সবার ঊর্ধ্বে তোমার শান ওগো প্রভু রহমান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে, রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। নিয়ামত দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ, নিয়ামত দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ, নিয়ামত দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ। না চাওয়াতে করলে দান নিয়ামত হার অপরান, না চাওয়াতে করলে দান নিয়ামত হার অপরান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। শেষ কথায় কবির পয়েন্ট কবির অর্থ কবি লিখছেন, তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা, হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা। ওগো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম, ওগো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান।